আর্জেন্টিনা ম্যাচের আগে ব্রাজিল দলে পরিবর্তনের হিড়িক। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামী ছাব্বিশ মার্চ বাংলাদেশ সময় ভোর ছয়টায় আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তার আগে বেশ কয়েকটি পরিবর্তন এসেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের দলে। গত একুশ মার্চ কলম্বিয়াকে দুই এক গোলে হারিয়েছে ব্রাজিল। সে ম্যাচে প্রতিপক্ষের এই ফুটবলারের আঘাতে মাথায় চোট পান অ্যালিসন বেকার। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে বাধ্য হন এই তারকা গোলরক্ষক। এখনও সুস্থ হয়ে ওঠেননি অ্যালিসন, তাই আর্জেন্টিনার বিপক্ষে তার পরিবর্তে ওয়েভারটনকে দলে নিয়েছেন ব্রাজিলের প্রধান কোচ দরিভাল জুনিয়র। অ্যালিসনের মতো কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে চোট নিয়ে মাঠ ছাড়েন আরেক ব্রাজিলের ফুটবলার গার্সন। অন্যদিকে কার্ড ইস্যুতে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না গ্যাব্রিয়েল মাগালহেস ও ব্রুনো গিমারেস। এই তিনজনের জায়গায় দলে নেওয়া হয়েছে ডিফেন্ডার বেরালদো ও দুই মিডফিল্ডার জোয়াও গোমেজ ও এদেরসনকে।
সাথে থাকবার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল ধরনের খবরাখবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।